সম্মানিত হাজরিন, আমাদের যত কাজ হবে সব হবে রাসূলের তরিকায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ এবং রাসূলের সুন্নত তরিকায় যদি আমাদের কাজগুলো হয় তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। আমাদের পরিচয় আমরা মুসলমান, বলেন তো আমাদের পরিচয় কি? আমাদের রবকে, সবাই বলেন আমাদের রবকে, আমাদের কিতাবের নাম কি? আমাদের কিতাবের নাম কোরআন। বলেন আমাদের কিতাবের নাম কোরআন। আর আমাদের নবীর নাম মুহাম্মদ। বলেন সবাই নবীর নাম। নবীর পরে কোনো নবী আছে নাকি? কি বলেন, নবীর পরে কোনো নবী আসবে? কিন্তু যারা কেউ যদি বলতে চায় আপনাদের সামনে যে নবীর পরে নবী আসবে, এটা কি বিশ্বাস করা যাবে? সে আর যাই হোক কখনো মুসলমান হতে পারে? পারে না। এই জন্য মনে রাখবেন, আমাদের মুসলমানের পরিচয় তিনটা জিনিসের মধ্যে। আমাদের রব, বলেন আমাদের রব আল্লাহ, আমাদের কোরআন, আমাদের কিতাবের নাম কোরআন, আর আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা তো আমাদের রব মেনেছি আল্লাহকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। যেই ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মেনে নিল এবং রাসূলকে নবী হিসেবে মেনে নিল, মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান, এবং ইসলামকে তার ধর্ম হিসেবে মেনে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন ধর্মকে ইসলাম হিসেবে মেনে নিব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন আমি তোমাদের উপর পরিপূর্ণ দিন দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আমার দিনকে কমপ্লিট করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য আমি আমার দিনকে মনোনীত করলাম, পছন্দ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিনকে কমপ্লিট করে দিয়েছেন। এখন আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের কিতাবের নাম কোরআন। আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।